ওং শ্রী গণেশায় নম, ওং শ্রী গণেশায় নম, ওং শ্রী গণেশায় নম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে আলোচনা করছি কালো ঘোড়ার নাল। তো আমরা কম বেশি সবাই জেনে থাকি কালো ঘোড়া শনির বাহক, এবং আমরা অনেকেই শনির কুদৃষ্টি থেকে বা কুপ্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্যে হাতের মধ্যমা আঙুলে কালো ঘোড়ার নালের আংটি পরে থাকি। তো ঠিক তেমনি আমাদের প্রত্যেকই বাড়ি, বিশেষ করে ঘরে নানা রকম নেগেটিভ এনার্জি কাজ করে, এটা নানানভাবে হয়ে থাকে। ঘর তৈরি করার কোনো সমস্যায় বা ঘরে নানা রকম অশুভ কাজকর্মের জন্যে বা কোনো অশুভ কারণের জন্যে তো আমাদের ঘরে নানা রকম নেগেটিভ এনার্জি কাজ করে এবং নেগেটিভ প্রবেশ করে, যার ফলে আমাদের পরিবারের মানুষের ভিতর নানা রকম গণ্ডগোল, ঝগড়া, অশান্তি, কলহবিবাদ, বিচ্ছেদ এবং পরিবারের প্রত্যেক সদস্যের কম বেশি রোগগ্রস্ত, শোকগ্রস্ত এবং গৃহের আয় ইনকাম উন্নতি কমে আসে, যার ফলে আমরা নানানভাবে কুফল ভোগ করে থাকি। তো গৃহের এই নেগেটিভ এনার্জি বা এই কুফল থেকে মুক্তি পাওয়ার জন্যে আমরা যদি পিওর কালো ঘোড়ার নাল, যেটা আমরা অনেকে বলি কালো ঘোড়ার পায়ের তলায় লোহার খুর, এটিকে আমরা শনিবার বাদে যে কোনো দিন কিনে এনে বাড়িতে রেখে দেব। ঠিক শনিবারের দিন ওই কালো ঘোড়ার নালটিকে গঙ্গা জল দুধ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে ঘরের একদম প্রধান দরজার উপরে ইউ আকৃতি এই নালটি হয়ে থাকে। এই ইউ আকৃতি ঠিক এইভাবে উপরের দিক, ইউটা উপরের দিক থাকবে, এবং ঘরের মেইন দরজায় ঘরের নালটি আমরা স্থাপন করব। তো আমরা যদি ঘরের প্রধান দরজার উপরের দিকে এই কালো ঘোড়ার পায়ের তলার লোহার যে নালটি ঘরের প্রধান দরজায় যদি ইউ আকৃতি উপরের দিক দিয়ে আমরা স্থাপন করতে পারি, তাহলে সেই গৃহে কোনোভাবে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো হাওয়া বাতাস, কোনো খারাপ কিছু থাকতে পারে না। এর ফলে আমাদের পরিবারের কলহবিবাদ বিচ্ছেদ এবং ঘরের নেগেটিভ কমে যায় এবং আমাদের দারিদ্রতা অভাব থেকেও আমরা আস্তে আস্তে সাকসেস সফলতা পাই। তো আমরা যাদের বাড়িতে অশান্তি বা গৃহে নানা রকম নেগেটিভ কাজ করে, তো তারা এই কাজটি অবশ্যই করতে পারেন। করতে পারলে দেখবেন কিছুদিনের ভিতর খুব ভালো সুফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।